এই, তুই সুইটির গায়ে হাত দিলি কেন?
আমি কখন সুইটির গায়ে হাত দিলাম?
এ লুচ্চার ঘরে লুচ্চা, মিথ্যা কথা বলবি না। তুই আমার চোখের সামনে সুইটির হাতে হাত রাখছো।
আপনার কোথাও ভুল হচ্ছে। উনি হয়তো বা পড়াতে গিয়ে ভুল করে ওর হাতটা ধরে।
কইরা না রে লুচ্চার বাচ্চা, তুই লুচ্চামির উদ্দেশ্যে সুইটির হাতে হাত রাখছস।
খবরদার আলমগীর ভাই, আমার টিচারকে নিয়ে একদম বাজে কথা বলবেন। আর সে যদি ইচ্ছা করে আমার হাতও ধরে, ধরলে ধরছে, আপনার কি? জানতো এখান থেকে।
আমার কি সেটা আমি বলবো না, বলবে খালার খালু এসে। খালা এদিকে আসেন, দেখেন কি হয়ে যাইতেছে। এই প্রাইভেট মাস্টার তার উদ্দেশ্য খারাপ, সে একটু আগে সুইটির গায়ে হাত দিছে।
বাবা, উনি সব মিথ্যা কথা বলতেছে, আমার স্যার আমার হাত ধরে নাই।
খালু দেখছেন আপনার মেয়ে কি করতেছে? আর কাজিনের সাপোর্ট না নিয়ে এই লুচ্চা মাস্টারের সাপোর্ট দিতেছে। মানে কি দাঁড়াইতেছে? তার মানে দাঁড়াচ্ছে সুইটি এবং এই মাস্টারের মধ্যে কিছু একটা চলছে। এখনই যদি এই মাস্টারকে বাসা থেকে বের না করেন, কয়েকদিনের মধ্যে দেখবেন এই মাস্টার আর আপনার মেয়ে হাতে হারিকেন ধরাই দিয়ে ভাগছে।
আলমগীর ঠিক কথা বলছে। আমি আগে বলছিলাম এরকম লম্বা ফর্সা হ্যান্ডসাম টিচার রাখার দরকার নেই মেয়ের জন্য, ঝামেলা হয়ে যাবে। হয়েছে না ঝামেলা?
এই ফাজিল, হ্যাঁ প্রাইভেট পড়াতে এসে আমার মেয়ের গায়ে হাত দিবি, বেরো আমার বাড়ি থেকে।
কেমন দিলাম সুইটি? এরকম করে তোর আশেপাশে জমে থাকা আগাছাগুলোকে আমি ঘ্যাঁচ ঘ্যাঁচ করি।
আমার সময় আসবে না, আমি আপনার মাথা কাটবো। হ্যালো রাখি, সোনারগাঁও হোটেল থেকে বের হইছো? হয়ে আমাকে মিস করতেছো? I miss you two জান।
দে দে ভিডিও কল দে, দেখি তোর কোন জানের সাথে তুই কথা কইতে।
আমি যার সাথে খুশি তার সাথে কথা বলবো, তাতে আপনার কি? এখান থেকে বিরক্ত করেন না।
আমি তোকে অবশ্যই বিরক্ত করব, কারণ বিরক্ত করা আমার কাজ। বিরক্ত করার জন্য আমি আমার খালুর কাছ থেকে প্রত্যেক মাসে বেতন নেই।
তোর মোবাইল দে, পাসওয়ার্ড বল।
আমি আমার ফোনের পাসওয়ার্ড কেন আপনাকে বলতে যাব?
কারণ আমি দেখবো তুই ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, ভাইবারে, মেসেঞ্জারে কোন ছেলের সাথে কথা কর।
আপনি কিন্তু খুব বাড়াবাড়ি করতেছেন আলমগীর ভাই। কাজিন কাজিনের মতো থাকেন।
আমি তোর কাজিন বলেই তো তোর সাথে বাড়াবাড়ি করতেছি। তুই বিভিন্ন ছেলেদের সাথে কথা বইলা 2 দিন পর ভুল পথে পা বাড়াবি, তারপর আমার খালা খালুর মান সম্মান ধুলায় লুটাই দিবি। উহা আমি হতে দিব না। পাসওয়ার্ড দে।
আমি আমার মোবাইলের পাসওয়ার্ড আপনাকে দিব না।
ঠিক আছে, আমার নাম আলমগীর, আমার মাথায় বুদ্ধি করে গির গির। পাসওয়ার্ড কিভাবে বাইর করতে হয় উহা আমি খুব ভালো করিয়া জানি। খালু
আজি রিপোর্ট বল আলমগীর।
অনুযায়ী আপনার মেয়ে প্রত্যেক দিন মধ্যরাত পর্যন্ত বিভিন্ন ছেলের সাথে বিভিন্ন ভাবে কথা, সেইটা আমি দেখার জন্য মোবাইলটা নিচ্ছি, কিন্তু সে আমাকে পাসওয়ার্ড দিতেছে না।
মোবাইলের পাসওয়ার্ড।
কেমন আছো সুইটি?
এই, আমি কেমন আছি সেটা দিয়ে আপনারা কি করবেন? আপনারা আমার ছাদে আসছেন কেন?
দেখলাম তুমি ছাদে একা একা বসে আছো, তোমার সামনাসামনি এক নজর দেখার লোভ সামলাতে পারলাম না।
লোভে পাপ, পাপে মৃত্যু। মনে হচ্ছে আজকে আপনাদের মৃত্যু হবে। আপনারা তাড়াতাড়ি ছাদ থেকে যান। আমার কাজিন আলমগীর ভাই যদি এখানে আসে, আপনাদের দুইজনকে লাথি মাইরাই ছাদ থেকে ফালায় মাইরা ফেলবে।
আমরা তোমার জন্য মরতে পারি ও সুন্দরী, তুমি গলার মালা। জন্য একবার নয় হাজার বার আমরা মরতে পারি সুন্দরী।
আচ্ছা আমার ময়না, তোরা পয়সা পাবি রে, খুব ভালো লাগতেছে। তোদের কষ্ট করে মরতে হবে না, আমি তোদের ব্যবস্থা করে দিতেছি। তোরা সবাই একটা একটা কইরা ছাদের সাইডে আয়, আমি লাথি দিয়ে ফেলাই দেবো, পরে পড়ে যাবি।
আমরা তো এমনি গানই না গাইছি, আমরা তো মরতে চাই না। আমরা এই সুন্দর পৃথিবীতে সুইটিরে দেখার জন্য আরো কিছুদিন বেঁচে থাকতে চাই।
বাঁচতে চাইলে কোন সাহসে তোরা আমার খালুর ছাদে এসে সুইটির সাথে টাঙ্কি মারতেছস?
আমরা তো আপনার কাছে আসছি, এই আপনার সাথে আমরা একটু নিরিবিলি কথা বলবো। সুইটি, তুমি একটু নিচে যাও।
এখন আমারই যাইতে হবে।
বলো তোমরা কি বলতে চাও?
ভাইজান আপনি কেমন আছেন?
শালাগো কথা শুনে মনে হইতেছে আমি একটা ফাঁদ পাতলে সেই ফাঁদে তারা অটো পুড়ে যাইব, তা করে মুরগি বানায় কিছু টাকা ধান্দা করতে পারবো।
আলমগীর ভাই কথা বলেন না কেন?
কিভাবে ভালো থাকি ভাই? আমার কাজিন সুইটি প্রেম করবে, তার প্রেমিক খোঁজার দায়িত্ব পড়ছে আমার ঘাড়ে। এই যে প্রেম করবে এরকম যোগ্য ছেলে মার্কেটে একটা খুঁজে পাইতেছি না।
তুই কেমন ছেলে পছন্দ করে আপনার বলে নাই?
যে ছেলের মন ভালো।
আমি সেই ছেলে, আমি আমার মন অনেক ভালো।
আরে ভাই, আমার মন আরো বেশি ভালো।
ঠিক আছে, তোমাদের একটা পরীক্ষা করি।
হ্যাঁ, করেন করেন, কি পরীক্ষা করবেন করেন।
এই মুহূর্তে তোমাদের কাছে যত টাকা পয়সা আছে সব আমার হাতে দিয়ে দিবা।
অবশ্যই পারবো। কি বলেন ভাই, পারবো না কি?
তো দাও।
পারবো না ভাই।
বাহ, তোমাদের দুইজনের মন তো অনেক উদার। তোমাদের দুইজনের কথাই আমি সুইটিকে গিয়ে বলবো। সুইটি এখন বেছে নিবে কার সাথে সে প্রেম করবে। তবে তোমরা আবার ভাইবো না যে এইসব মোবাইল, মানি ব্যাগ, ঘড়ি, টাকা পয়সা এগুলো আমি রেখে দিব, এগুলো আমি গরিব দুঃখীর মাঝে বিলিয়ে দিব। এখন তোমরা যাও যাও যাও। শালা বলো বেড়া, মোবাইল, মানি ব্যাগ, টাকা পয়সা গরিবরে দিব আমি। এখন তো আমি সবচেয়ে বেশি গরিব, এগুলো আমারই লাগছে। কি পড়তেছস? ঠিক আছে পড়াশোনা? হ্যাঁ,
আপনি এরকম শেরওয়ানি গায়ে দিয়ে নতুন জামাই সেজে আমার রুমে এসে বসছেন কেন?
খালা খালু সুন্দর এই শেরওয়ানিটা এনে আমাকে দিয়ে বললো পর, আমি পড়ছি। তারপর বললো জামাই সেজে গিয়ে তুই সুইটির পাশে গিয়ে বস। আমি সে বসছি। আর কিছু জানতে চাইলে খালা খালু ডাক দাও, তাদের জিজ্ঞেস করো।
মা, বাবা, তোমরা নাকি আলমগীর ভাইকে এই শেরওয়ানি কিনে দিয়ে পরে আমার পাশে এসে বসতে বলছো?
এটা কি হয়েছে?
সে নতুন জামাই সেজে আমার পাশে বসবে কেন?
এখন আলমগীরের সাথে তোর বিয়ে হবে সেই জন্য।
আলমগীর ভাই আমার কাজিন, আমার খালাতো ভাই, তার সাথে আমার কেন বিয়ে হবে? আমি তাকে জাস্ট কাজিন মনে করি।
কি বলছিলাম, তারা যদি জিজ্ঞেস করেন সে পুরো অস্বীকার করবে। এখন তারা জোর করেন, কারণ আমি তো বিয়ের মুডে চলে গেছি, আমার তো মান সম্মান কিচ্ছু থাকবে না এখন বিয়ে করতে না পারলে। একটু আগে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে আসছি, বিয়ে করতে যাচ্ছি।
তুই যদি এখন আমাদের কথা মতো আলমগীরকে বিয়ে না করিস, এই বের করলাম। প্রথমে তোর মাকে খাওয়াবো, তোর মার কষ্টদায়ক মৃত্যুটা দেখার পরে তারপর আমিও মারা। তাড়াতাড়ি হা করো, তোমাকে তাড়াতাড়ি খাইয়ে দিই, তুমি মরে যাও।
না না না, কারো কোনো কিছু করতে হবে না। মা বাবাকে হারানোর থেকে আমার কাজিনকে বিয়ে করা ভালো। আমি রাজি।
কাজী সাহেব চলে আসে।
বড় বড় চোখ করে তাকায় আছো, ঠিক আছে, তুমি কিন্তু খবরদার আমাকে টাচ করতে পারবে না,
আমি যেখানে বলবো আপনি আমাকে টাচ করতে পারবেন, সেখানে আমার কথা আপনি বলতেছেন কেন?
কারণ আমি দেশ ছেড়ে যেতে চাই না।
টাচ করার সাথে দেশ ছেড়ে যাওয়ার সম্পর্ক কি?
আছে, সম্পর্ক আছে। আমার এক ফুপু থাকে সুইজারল্যান্ডে, আমাকে বলছে এক বছরের মাথায় আমার যদি বাচ্চা হয় তাহলে আমার ফুল ফ্যামিলি সহ আমাকে সুইজারল্যান্ড নিয়ে যাবে। তুমি যদি আমাকে স্পর্শ করো, স্পর্শ করলে তো এক বছরের মাথায় বাচ্চা হয়ে যাবে, তখন তো আমার দেশ ছেড়ে চলে যেতে হবে।
ও মাই গড, এক বছরের মধ্যে বাচ্চা কাচ্চা হইলে তোমার ফুপু আমাকে সুইজারল্যান্ড নিয়ে যাবে? কিন্তু আমি সুইজারল্যান্ড যাইতে চাই। সুইজারল্যান্ড আমার কাছে স্বপ্নের দেশ, আমি সুইজারল্যান্ড যেতে চাই। প্লিজ তুমি আমাকে টাচ করো, যাতে তুমি, আমি, বাচ্চা সহ আমরা ফুল ফ্যামিলি সুইজারল্যান্ড যেতে পারি।
না না না, আমি দেশ ছেড়ে যেতে চাই না, টাচ করো না, হাত ছড়ো, হাত ছড়ো, হাত ছড়ো।
তুমি আমার হাজবেন্ড, টাচ করো।